হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন আগে থেকেই ভেবেছিলাম ভিডিওটা দেবো, তো দেয়া হচ্ছিল না। আমার বিয়েতে সকালে অধিবাসের ভিডিও আর আমার শাখা পলা পরানোর ভিডিও। তো দেখো, আমার জেঠিমা আমাকে শাখা পলা পরিয়ে দিচ্ছে সকালবেলা। আর ভিডিওটা অতটা সুন্দর করে আমরা করতে পারিনি, তার কারণ অনেক ভোরবেলা আমার দিদির মেয়ে করে দিচ্ছিল, অনেক ছোট তো, সেই কারণেও অনেক ভালো করে ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, যেটুকু করে দিয়েছে তাই অনেক। তো দেখো, আমাকে এই যে শাখা পলা পরিয়ে দিচ্ছে এখন। তারপরেও আরও অনেক কিছু নিয়ম আছে, সেগুলো করে দেবে, তো তোমরা দেখতে থাকো। আর আমার বিয়ের ভিডিও অনেক কিছুই ভেবেছিলাম দেবো, তো এখনও কিছুই আমার কাছে নেই, তার জন্য আমি দিতে পারছি না। হয়তো পরে দেবো ভিডিও ভিডিওগুলো বাড়িতে গিয়ে সব ভিডিও পেয়ে যাব, তখন অবশ্যই দেবো তোমাদের সামনে ভিডিওগুলো।
অল্প একটু দাও, আর আসতেছিস না কা?
তারপরে ওই যে হলুদ বেটে নিল, নিয়ে আমার গলাতে হলুদ ছুঁয়ে দিচ্ছে আমার মা। আরও হাতে টাতে কোথায় কোথায় দিতে হয় সেগুলো দিয়ে দিচ্ছে।
বল না আসলে আসবে না ও।
না হয়েছে।
না দাও, ওটা সবাই দাও না, একদম শুয়ে পাঁচজনের দাও তাহলে।
আর আমার তো কিছু ভালো লাগছিল না, তার কারণ কাল আগের দিন রাত্রে অনেক রাত হয়ে গেছিলো ঘুমাতে। এমনিতেই
জলে ছিটে
চালে সেটা দিয়ে তারপরে
বিয়ের অনুষ্ঠান হলে তখন আর
চন্দন দিবি,
তোমার সাথে আম দিতে হবে না, সবাই হলুদ দিয়ে নিক তারপরে।
সেইভাবে হয় না কিছু ভালোভাবে, খাওয়া ঘুম কিছুই হয় না ভালোভাবে, সেই কারণে আর ভালো লাগছিল না, যেহেতু অনেক ভোরে উঠেছি।
না দেবেন, দিয়ে দিয়ে সবাই দাও দাও দাও, সব দাও, সবাই দাও।
তারপরে এই যে আমার জেঠিমা আমার গলায়, মুখে, চ গালে সব জায়গায় দিয়ে দিচ্ছিল হলুদ।
তুমি একটা লোহার পেরেক নিয়ে
আর এইখানে আমাদের বাড়ির সবাই আছে, মা, দিদি,
কলা ছেলেকে দাও, তোমার এই পেরেক দিয়ে এই হাত দেবা, হাত দাও, তোমার পেরেক দিয়ে তোমার ওই কলা পাতায় মুছাই দিলে
আমার মামি, তারপরে আমি যার সাথে ঘুরি আমার মামার মেয়ে, জেঠিমারা সবাই এখানে ছিল।
হ্যাঁ, মাছ কলার পাতা ঢুকে দিয়ে লাল সুতো দিয়ে বাঁধতে রাতে দাও।
নিয়মগুলো সব কিছু এক একে সেরে নিচ্ছে।
দাও, একটু জলে ছিটে দাও, গটিতে একটু ডাইলে একটু জলে ছিটে দাও, একটু হাতে ডালো, তাই হবে না। মাথায় দাও,
তারপরে জল আমার মাথায় ছিটিয়ে দি ছিটিয়ে দিল বাবা। আমি তো প্রথমে ভেবেছিলাম আমার মাথায় জলটা ঢেলে দেবে মনে হয়, কলসি ভরা জল, কিন্তু না, ছিটিয়ে দিয়েছে।
কচি কলা পাতা
চন্দন দাও, ধান দুব্বে দাও, ওই তার খাইতে দাও।
বেশি দাও, তুমি দাও, হলুদ হলুদ দাও,
দে দে, চন্দনটা ফোটা দাও, ধান দুব্বে দাও, হ্যাঁ ধান দুব্বে দাও,
তো দেখো আরও অনেক কিছুই করে নিচ্ছে আস্তে আস্তে, আর যা যা নিয়ম আছে আরও সব কিছু করবে।
ধান দুব্বা নেই।
দাঁড়ি আমি দান খুঁজতেছি কাকিমা তোর বুয়া।
আছে দাম তো রাখছে যে।
এই এই এখানে তুই খই মুড়ি টুড়ি
সব রেডি করে দিছি।
গামলা দিছো?
ওই
তা খাক না দিছে, অসুবিধা
কিসে দিছিস?
পুজোর থালায় দিছি, বা না গামলায় না, একটা গাম ই বাটিতে
ও আচ্ছা তো হ্যাঁ ওতেই হবে।
ভালো হয়েছে না হবে না তো।
তারপরে আবার ঘুম পড়ায় না পাটি বিছিয়ে
পুজোর
মার সাথে ওই খাটি সবাই, হ্যাঁ খাটি সবাই,
ও ঘুমা হাঁটে পড়ে, নাহলে এই জায়গায় পাটি পাটি আছে, ওই বাসি এই সে পাটি থাক, ইয়ে করে নে, নমস্কার করে ওই করো।
হ্যাঁ তাতে না নাও নমস্কার করে অন্তে হাতে বসে কর্তা দে
ওইগুলোর মধ্যে থুই দে আবার এক সাইড।
এই কলার
এটা প্রণাম কর তো সমস্ত হাতের পর কর
কলার কাদর পড়াতে হয় নাকি? কাদর পড়াতে হয়?
থাক,
আর থাক আর আমাদের দা আসলটা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ আর এই করতে হবে না, হ্যাঁ ভোর হয়ে গেছে, আর পরে
আমার ভোর হয়ে গেছে তো। এগুলো চন্দন পাটাটা গুছাই রাখছি, চন্দন হাত দিলে।
তো এখন তো সব কিছুই হয়ে গেল, তা তারপরে তো আর ঘুমানোর টাইম হয়ে ওঠে না, তাই আমি একটুখানি মানে বাইরে এসে একটু হাঁটাচলা করছিলাম। হাঁটাচলা করছে। আসল কথা আমি ভাবছিলাম যে ভিডিও করবো, তো তখন কে ভিডিও করে দেবে, অত ভোরবেলা সবাই বেশিরভাগ ঘুমাচ্ছিলো, দুই একজন উঠেছিল কাজ বাজের জন্য, তার জন্য আমি আর কাউকে ভিডিও করে দেওয়ার কথা বলিও নি, তাই নিজে নিজেই একটুখানি দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম। এই যে আমার মামার মেয়ে বোন আমাকে এখন আলতা পরিয়ে দিচ্ছে, এটা একটু বেলা হয়ে তারপরে।